2009 সালে মুক্তি পাওয়া মাইকেল মান পরিচালিত crime thriller movie Public Enemies. 1930-এর দশকের প্রেক্ষাপটে তৈরি এই সিনেমার মূল চরিত্র কুখ্যাত ব্যাংক ডাকাত জন ডিলিঞ্জার, যিনি তখন FBI এর মোস্ট ওয়ান্টেড অপরাধী ছিলেন। তার চরিত্রে অভিনয় করেছেন johnny depp. অন্যদিকে FBI agent Melvin Purvis চরিত্রে রয়েছেন christian bale. জন ডিলিঞ্জারকে ধরার মিশনে নামে FBI। এই সিনেমাটির প্রধান আকর্ষণ হল এর শৈল্পিক নির্দেশনা, ক্যামেরার কাজ এবং অভিনেতাদের অনবদ্য অভিনয়। johnny depp ডিলিঞ্জারের চরিত্রে এতটাই সাবলীল ছিলেন যে দর্শক তাকে ডিলিঞ্জার হিসেবেই দেখতে পান। তার সূক্ষ্ম অভিব্যক্তি এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব চরিত্রটিকে জীবন্ত করে তুলেছে। Christian বেলও মেলভিন পারভিসের চরিত্রে দুর্দান্ত, তবে সিনেমার গতি অনেকটা ধীর। তবে সামগ্রিকভাবে যারা ক্লাসিক ক্রাইম থ্রিলার পছন্দ করেন তাদের জন্য public enemies একটি দারুণ অভিজ্ঞতা হতে পারে। এই সিনেমাটি শুধু একটি অপরাধীর জীবনের গল্প নয়, বরং সেই সময়ের আমেরিকার সমাজ ও আইনের প্রতিচ্ছবিও তুলে ধরে।